আমার কাছে চাইতেছ, দেওয়া যাবে না। মেজাজ খারাপ করে তার চাওয়ার উত্তর মানুষে দিয়া দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভ্যাস হলো, আপনি আল্লাহ তাআলার দরবারে যত বেশি চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি তত বেশি খুশি হবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এখন একজন মানুষ ওই জাতির মধ্য থেকে গুনাহ করলো, ওয়ায়াকদিরুনা আলা ইজালাতিহি, তার সেই করা গুনাহ থেকে ফিরে আসার মতো সুযোগ তার রয়েছে। যে গুনাহ আমি করলাম, এই গুনাহ থেকে ফিরে সওয়াবের দিকে আসার মতো সুযোগ আমার আছে। হইতে পারে না এরকম? একজন লোকের উপরে কুরবানি দেওয়া ফরজ হলো, সে কুরবানি করলো না, সে গুনাহগার হয়ে গেল। কিন্তু কুরবানি করার মতো ক্ষমতা, যোগ্যতা তার আছে। তাইলে কুরবানি তো 3 দিন পরে দেওয়া যায় নাকি? কয়দিন? কয়দিন দেওয়া যায় কুরবানি? 3 দিন পরেই কুরবানি চলে। ঈদের দিন তিনি কুরবানি করলেন না, কিন্তু কুরবানি করার মতো যোগ্যতা আছে, থাকার কারণে সে পরের দিন কোরবানি করলো। বাস, গুনাহ যেটা তার হয়েছিল কুরবানি না করার কারণে, পরের দিন কুরবানি দেওয়াতে তার আগের দিনের গুনাহ কি মাফ হয়ে গেল। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, গুনাহ তুমি করেছো, গুনাহ থেকে মুক্তি নেওয়ার মতো ক্ষমতা, যোগ্যতা তোমার আছে। ফালা ইউজিলুনাহু, গুনাহ থেকে মুক্তি নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি সেই গুনাহ থেকে মুক্তি নিলা না। আছে না এরকম? বহু লোক আছে, নামাজ পড়া ফরজ, নামাজ পড়া কি ফরজ, আমি পড়লাম না, আমি কি গুনাহগার হয়ে গেলাম? হইলাম কি হইলাম না? নামাজ পড়া ফরজ, আমি নামাজ পড়লাম না, আমি গুনাহগার হয়ে গেলাম। কিন্তু এই নামাজটাকে যদি আমি অনুতপ্ত হইয়া, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর মানুষের খাসলত। কত নাম্বার মানুষ? দ্বিতীয় প্রকারের ভালো মানুষের অভ্যাস হচ্ছে এটা। কোরআনের ভাষায় তাদেরকে বলা হয় নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা। আমি নামাজ পড়লাম না, অনুতপ্ত হইলাম, নামাজের ওয়াক্ত চলে গেছে, যাক আমি ফরজ নামাজের 4 রাকাত বা 2 রাকাত পরে আদায় করে দিলাম, এ আমার গুনাহ মাফ নেওয়ার মতো সুযোগ হচ্ছে এটা। কারণ শরীরে শক্তি আছে, দাঁড়ায় নামাজ পড়া ফরজ। নামাজ কি দাঁড়ায় পড়া ফরজ? তাহলে দাঁড়ানোর মতো শক্তি শরীরে আছে। রুকু সেজদা করা এগুলো ফরজ, রুকু সেজদা করার মতো শক্তিও কি আছে। ফাতিহা পড়া, নামাজের ভিতরে কেরাত পড়া ফরজ এবং ওয়াজিব, এই দুটি করার মতো যোগ্যতাও আমার আছে। তাশাহুদ, দুরূদ শরীফ, তাশাহুদ তেলাওয়াত করা ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, রুকু এবং সেজদার তাসবিহ সমূহ তেলাওয়াত করা কি সুন্নত, সবগুলো করার যোগ্যতা আমার আছে, থাকার পরে আমি নামাজ পড়লাম না। যদি নামাজ না পড়ে আমি দ্বিতীয় প্রকারের ভালো মানুষের মতো, নফসে লাওয়ামাদের মতো অনুতপ্ত হইয়া নামাজ আমি আদায় করে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। যদি না করি, আমি গুনাহগার হয়ে গেলাম। আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাদের জন্য উল্লেখ করেন, ফালা ইউজিলুনাহু, গুনাহ থেকে মুক্তি নেওয়ার মতো যোগ্যতা ক্ষমতা থাকা সত্ত্বেও সে গুনাহ থেকে মুক্ত হলো না, গুনাহ অবস্থায় থেকে গেল। ইল্লা আ'আম্মাহুমুল্লাহু বিআযাবিন ক্বাবলা আন ইয়ামুতু, নাউজুবিল্লাহ বলেন। এই লোকটাকে আল্লাহর শাস্তি মৃত্যুর পূর্বে ধরে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি কেমন সেটা তো আপনারা জানেন না। আল্লাহ তাআলা নিজে কয়, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠোর।
বাড়ি থেকে হেঁটে আমরা এই মসজিদ পর্যন্ত এসেছি। এসেছি কি আসি নাই? কেউ বিভিন্ন গাড়িতে করে এসেছেন, অনেকে আমরা হেঁটে এসেছি। মসজিদ পর্যন্ত আসার যোগ্যতা আমাদের থেকে ছিনাইয়া নেওয়ার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের নাই? কি কন? নাই না আছে? ওই দিন যখন আল্লাহ মসজিদে আসার যোগ্যতা আপনার আমার থেকে ছিনাইয়া নিয়ে যাবেন, আমরা তখন কি করব? মসজিদে আসার যোগ্যতা নেওয়ার কারণে বিছানায় শুয়ে থাকতে হবে। কারণ মসজিদে আসার যোগ্যতা যদি না থাকে, বাড়িতে কি দাঁড়ায় থাকবার যোগ্যতা আছে? কি কন? তাহলে বিছানায় কি করতে হবে? শুয়ে থাকতে হবে। শুয়ে শুয়া আপনি পরে বুঝবেন মসজিদে আসতে না পারা যে কত বড় কঠিন, আর আল্লাহ রাব্বুল আলামিনের পাকড়াও যে আমাদের জন্য কত বড় শক্ত, তখন সেটা বোঝা যাবে, এর আগে না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমি শুধু মানুষের জীবনের একটা দিকের কথা বললাম, সেটা কি? শরীরের শক্তি। জীবনের একটা দিকের কথা বললাম, এটা কি? এটা শরীরের শক্তি। শুধু এই জিনিসটা যদি আল্লাহ তাআলা নিয়ে যান, এটা কি আযাবের মধ্যে গণ্য হবে না? এটা কি আযাব নয়? আমি ভালো মানুষ, হাঁটতে পারতাম, বাড়ি থেকে হেঁটে বর্মির বাজার পর্যন্ত যেতাম, সেই সঙ্গে তিনটা ফাকনা কাঁঠাল পর্যন্ত মাথায় করে নিয়ে যেতে পারতাম, নাকি পারতাম না? সেই ক্ষমতা কি আমার আছে না নাই? এইবার কাঁঠাল মাথায় করে বাজারে নেওয়া তো দূরের কথা, নিজের শরীরটাকে নিয়েই বাজারে যাওয়ার মতো যোগ্যতা আর নাই। এটা কি আল্লাহ তাআলার আযাব নয়? আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত্যুর পূর্বে, মরার আগে আল্লাহর শাস্তি তাকে চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলবে। আমি শুধুমাত্র একটি দিকের কথাই বললাম। ওয়াফি হাদিসিন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অপর হাদিস। সময় অনেক বেশি গেছে গা, আমি বাকি কথাগুলো পরে শুক্রবার দিন বলবো। যারা পরে আসছেন, সুন্নত নামাজ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এ সকল কথার উপর আমল করার তৌফিক সকলকে দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। لله رب العالمين، خالق السماوات والأرضين، والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله تعالى عليه وآله وسلم أنه قال: ما من قوم فيهم رجل يعمل بالمعاصي ويقدرون على إزالته فلا يزيلونه إلا أعمهم الله بعذاب قبل أن يموتوا. وفي حديث أبي الدرداء رضي الله تعالى عنه قال: أن تأمروا بالمعروف وتنهوا عن المنكر، <clears throat> وإلا ليسلطن عليكم سلطانا ظالما لا يبجل كبيركم ولا يرحم صغيركم، ويدعو أخياركم فلا يستجاب لهم، ويستغفرون فلا يغفر لهم. وقال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل مولانا محمد وعلى محمد. اللهم صل
على
محمد وعلى آل سيدنا. کیا محمد نام ہے پیارا رسول اللہ کا، کچھ نہ کچھ تو مل جائے صدقہ رسول اللہ کا۔ اللهم صل على